আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ। দিনী ভাইরা আমার, আজকে যে আমাদের নবীদের কিসসা পর্বের হযরত মুসা আলাইহিস সালামের কিসসার পঞ্চম পর্ব, এই পঞ্চম পর্বে আমরা আজকে আলোচনা করব যখন হযরত মুসা আলাইহিস সালাম সমস্ত রকমের অকাট্য প্রমাণ পেশ করলেন ফেরাউনের সামনে এবং ফেরাউনের দলবলের সামনে, তখন তারা শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালামকে তারা জাদুঘর বলে ঘোষণা দিলেন। তারা মুসা আলাইহিস সালামের লাঠির কারিশমা দেখে, হাতের কারিশমা দেখে শেষ পর্যন্ত ফেরাউন ঘোষণা দিল লোকের সামনে যে আমি হলাম তো তোমাদের সর্বোচ্চ রব, আর এই মুসা তোমাদের সামনে যে এসেছে, আসলে মুসা যা কিছু প্রমাণ বা যা কিছু দিচ্ছে এগুলো তার জাদু, সে বড় ধরনের একজন জাদুকর, অতএব তোমরা এতে ফেঁসে যেও না, তার লোকদেরকে সে বলল। এবং সব ধরনের প্রমাণাদি মুসা আলাইহিস সালাম তাদেরকে বললেন, আমার মহান রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করেছেন, আকাশকে ছাদস্বরূপ সৃষ্টি করেছেন এবং তোমাদের আমাদের জীবিকার জন্য তোমাদের জন্য ফলমূল সমস্ত কিছু তিনি উৎপাদন করেন। এ সমস্ত কিছু বলার পরেও অতএব তোমরা কেউ আল্লাহর সাথে সমকক্ষ দাঁড় করবে না, শিরিক করবে না। কিন্তু সে তাতে কিছুই ফল হলো না। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালাকাদ আরাইনাহু আয়াতিনা কুল্লাহা ফাকাযযাবা ওয়া আসা ওয়া আবা, আমি তো আমার সমস্ত নিদর্শন দেখিয়েছিলাম। আল্লাহ বলছেন যে আমি সমস্ত নিদর্শন তাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু সে মিথ্যা আরোপ করেছে এবং অমান্য করেছে। ক্বালা, এবং সে বলেছে যে আজিতনা লিতুখরিজানা মিন আরদিনা বিসিহরিকা ইয়া মূসা, হে মূসা, তুমি কি আমাদের কাছে এসেছো তোমার জাদু দ্বারা আমাদেরকে আমাদের দেশ থেকে বের করে দেওয়ার জন্য? আমরা অবশ্যই তোমার কাছে উপস্থিত করব তোমার মতোই জাদু বা জাদুবিদ্যা বা জাদুগীরদেরকে আমি উপস্থিত করব।
ফালানাতিয়ান্নাকা বিসিহরিন মিসলিহি ফাজআল বাইনানা ওয়া বাইনাকা মাউইদান লা নুখলিফুহু নাহনু ওয়ালা আনতা মাকান সুয়া। বলে মুসা, ঠিক আছে, তুমি সব জাদুগির, তুমি একটা বড় জাদুগির, তোমরা দুই ভাই জাদুগির, অতএব ঠিক আছে, তোমার জাদুর বিদ্যা, তোমার জাদুর মোকাবেলা আমি জাদু দিয়েই করব, কারণ আমার শহরে, আমার দেশে অনেক অনেক জাদুগির আছে। কথিত আছে যে সেই সময়ে মিশরে এই জাদুবিদ্যার খুব প্রচলন ছিল, অনেক মানুষই জাদু শিখত এবং জাদুবিদ্যায় কাজ করত তারা, জাদুবিদ্যা রমরমা ছিল। তো ফেরাউনের ধারণা ছিল যে আমার বড় বড় জাদুগির আছে, এই জাদুগিররা এই মুসাকে পরাজিত করবে, কারণ তোমার এই জাদু, এই জাদুর জাদু আমরা জাদু দিয়েই প্রতিহত করব। অতএব ফাজআল বাইনানা ওয়া বাইনাকা মাউইদান লা নুখলিফু নাহনু ওয়ালা আনতা মাকানান সুয়া। বলে ঠিক আছে, একটা সময় নির্ধারণ করো এবং তোমার এবং আমাদের মাঝে একটা সময় নির্ধারিত করো, নির্দিষ্ট করো এবং একটা মধ্যবর্তী স্থান, মাকানান সোয়া, একটা মধ্যবর্তী স্থান নির্ধারিত করো, যেই সময়ে যেই স্থানে আমরা উপস্থিত হব, তুমি তোমার জাদুবিদ্যা নিয়ে উপস্থিত হবে আর আমার দেশের জাদুগিরদেরকে আমি হাজির করে আমরা উপস্থিত হব, তোমার সাথে জাদুর লড়াই হবে। তবে খবরদার, ব্যতিক্রম যেন না হয়, তোমরাও করবে না, তুমিও করবে না, আমরাও করব না। অর্থাৎ এই নির্ধারিত সময়ে একটা নির্ধারিত সময় বলে দাও। তো মুসা আলাইহিস সালাম বলেন ঠিক আছে, নির্ধারিত সময় কোন দিন করবেন? কালা মুসা, মুসা আলাইহিস সালাম বললেন, কালা মাউইদুকুম ইয়াউমুজ জিনাহ ওয়া ইউহশারান নাস যুহা। বলে ঠিক আছে। মুসা আলাইহিস সালাম ভাবলেন রাত্রে অন্ধকারে যদি বলা হয়, রাত্রে বলা হয়, তাহলে তো এর মনের ভিতরে আরও ইয়ে আসবে, সুযোগ পাবে যে রাত্রে অন্ধকার সে জাদু করেছে। কিন্তু মুসা আলাইহিস সালাম যেহেতু তার ভেতরে তার ভরসা ছিল মহান রব্বুল আলামিনের উপরে, যে মহান রব্বুল আলামিনের যেহেতু এ বাণী এবং মহান রব্বুল আলামিন আমাকে নবী এবং রসুল করে তার কাছে দাওয়াতের এই অবস্থা দাওয়াত দিয়ে পাঠিয়েছে, দাওয়াত দেওয়ার জন্য আমাকে পাঠিয়েছে, অতএব আমি অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তার দিনকে নিম্ন করবেন না, আল্লাহ রব্বুল আলামিন তার দিনকে নিচু করবেন না, আমাকে নিচু করবেন না, আমাকে জয়যুক্ত করবেনই। এই ভরসা নিয়ে তিনি বললেন ঠিক আছে। এমন একটা সময় নির্ধারিত করতে বললেন যে সময়টা হবে তোমাদের উৎসবের দিন। তিনি চাইছিলেন যে এটা তো আমাদের, আমরা সত্য পথে আছি, অত এই সত্য প্রকাশ হোক, সমস্ত তাদের উৎসবের দিন, যে যেই দিনে মানুষ অনেক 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 মানুষ থাকবে, বিভিন্ন শিক্ষিত মানুষ থাকবে, জাদুগিররা থাকবে, আরও বিভিন্ন শিক্ষিত মানুষ থাকবে, জ্ঞানী মানুষ থাকবে, আর সমস্ত এই উৎসবের দিন যখন মানুষ বেশি মানুষ থাকবে, তখন এই বেশি সকল মানুষদের সামনেই এই সত্যের উদ্ঘাটন হবে যে আমি সত্য রসুল, আল্লাহ তাআলা সত্য দিন যে আমাকে পাঠিয়েছেন, হ্যাঁ তার দাওয়াতের জন্য পাঠিয়েছেন, এটা উদ্ঘাটিত হবে। হ্যাঁ, এই উদ্দেশ্যে তিনি বলেন ঠিক আছে, তোমাদের যে উৎসবের দিন সেই উৎসবের দিন হবে, আর সে দিনটাও হবে জোহার সময়ে, অর্থাৎ পূর্বাহ্নে, ঠিক সূর্য মানে দুপুরের আগে আগে এই সময়টা নির্ধারিত করা হলো। যাই হোক, সময় নির্ধারিত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাতাওয়াল্লা ফিরআউন ফাজামা কাইদাহু সুম্মা আতা। এই যে ফেরাউন সেইখান থেকে যাওয়ার পরে এইবারে শুরু করলো তার কলা কৌশল, সমস্ত এলাকাতে মানুষদেরকে প্রেরণ করলো এবং ঢোলাই দিল, সে এলান করে দিল এবং বলল যেখানে জাদুগির আছে, যত বড় বড় ভালো ভালো জাদুগির সমস্তকে একত্রিত করা হোক। তাই হলো, সমস্ত জাদুগির দিকে একত্রিত করা হলো। জাদুগিরদেরকে, মিশরের জাদুগির মানে অনেকে বলেছেন যে কতজন জাদুগির ছিল সেই সময়ে, প্রায় অনেকে বলেছেন, কেউ সত্তর জন বলেছেন, কেউ মানে পনেরোশো জন বলেছেন, কেউ উনিশশো জন বলেছেন, কেউ বলেছেন চার হাজার, কেউ বলেছেন চল্লিশ হাজার, কেউ বলেছেন সত্তর হাজার, কেউ বলেছেন আশি হাজার পর্যন্ত কওল আছে যে সে আশি হাজার পর্যন্ত জাদুগিরকে একত্রিত করেছিল, যারা জাদুবিদ্যাতে অত্যন্ত প্রখর এবং মাহের ছিল। এদেরকে একত্রিত করে করার পরে জাদুগিররা বলেছিল ফেরাউনকে, আচ্ছা বলো, যদি আমরা এই জাদুর জাদুতে আমরা জয়যুক্ত হই, তাহলে এই মোকাবেলাতে আমরা জয়যুক্ত, তাহলে আমাদের জন্য কি আছে, আমাদেরকে কি দেওয়া হবে? তো ফেরাউন তাদেরকে কথা দিয়েছিল যে তোমাদেরকে অনেক বড় পুরস্কার দেওয়া হবে, আর বড় পুরস্কার বলতে তোমাদেরকে আমার সভাসদে, আমার কাছে তোমাদের স্থান দেওয়া হবে, তোমাদেরকে আমার কাছে জায়গা দেওয়া হবে। জাদুগররা খুশি। তো ঠিক সময়, যেই দিন নির্ধারিত সময় দেওয়া হয়েছিল, ঠিক পূর্বাহ্নের আগে অর্থাৎ জোহরের আগে, দুপুরের আগে আগে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম দুই ভাই, আর এইদিকে আশি হাজার জাদুগির এবং ফেরাউনের সংসদে বা সভাসদের যত মান্যগণ্য লোক এবং এলাকার সমস্ত সাধারণ আম পাবলিক তাদের সেইখানে জমা হলো একটা মাঠে, একটা নির্ধারিত জায়গাতে, এবং তাদের সেটা ছিল একটা তাদের জিনাত, অর্থাৎ তাদের উৎসবের দিন। সব মানুষ জমা হয়েছে, সবাই আগ্রহে যে দেখি আজকে কে জয়যুক্ত হয়। তো এই জাদুর বিদ্যা দেখার জন্য সবাই আগ্রহ ভরে অপেক্ষায় ছিল। হযরত মুসা আলাইহিস সালাম এলেন, ফেরাউন সমস্তকে জাদুগরকে জমা করলেন। এরপরে মুসা আলাইহিস সালাম তাদেরকে একটু নসিহত করলেন জাদুগরদেরকে। ক্বালা লাহুম মুসা ওয়াইলাকুম লা তাফতারু আলাল্লাহি কাযিবা ফায়ুসহিতাকুম বিআযাবিন ওয়া কাদ খাবা মান ইফতারা। মুসা আলাইহিস সালাম জাদুকরকে বললেন যে দেখো, মুসা আলাইহিস সালাম বললেন যে তোমাদের দুর্ভোগ হোক, তোমাদের জন্য দুর্ভোগ। লা তাফতারু আলা আল্লাহি কাযিবা, আল্লাহর উপরে তোমরা মিথ্যারোপ করো না, মিথ্যারোপ করবে না, কারণ মিথ্যারোপ যদি করো ফায়ুসহিতাকুম বিআযাবিন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তার আযাব দ্বারা, শাস্তি দ্বারা তোমাদেরকে সমূলে ধ্বংস করে ফেলবে। ওয়াকাদ খাবা মান ইফতারা, আর যারা আল্লাহর উপরে মিথ্যারোপ করেছে, আল্লাহকে মিথ্যা মিথ্যা প্রতিপন্ন করেছে, আল্লাহকে মিথ্যা মনে করেছে, তারা কখনোই মানে কামিয়াব হতে পারে নাই, বরং তারা কি হয়েছে, ব্যর্থ হয়েছে। এই কথা শুনে ফাতানাজাউ আমরাহুম বাইনাহুম ওয়া আসারুন নাজওয়া, তারা নিজেদের ভিতরে বলাবলি শুরু করলো, নিজেদের ভিতরে ঝগড়া শুরু হলো, তারা নিজেদের ভিতরে এই কর্ম সম্বন্ধে বিতর্ক শুরু করলো যে তারা, কারণ তাদের অনেকেই বুঝে গেছিল যে মুসা আলাইহিস সালাম যে কথাগুলো বলছেন বা মুসা আলাইহিস সালাম যা করছেন এটা কিন্তু আসলে মিথ্যা নয়, এটা শঠতা নয়, এটা ফালতু নয়, এটা সে সে জাদুঘর নয়, সে আল্লাহ প্রদত্ত একজন রসুল, এটা তারা অনেকেই বুঝে গিয়েছিল। তো তাদের ভিতরে অনেকেই চিন্তাভাবনা করলো যে কীভাবে কী করা যায়। তারপরেও যেহেতু ফেরাউনের কাজে এসেছে তারা, তো তারা কি বলল, হ্যাঁ তারা নিজেরা একটা পরামর্শ করলো যে কিভাবে এর সাথে মোকাবেলা করা যায় এবং কিভাবে আমরা তার সাথে মোকাবেলা করব, এই নিয়ে তারা মানে পরামর্শ করতে শুরু করলো। এবং তারা বলল, কালু ইন্না হাযানি লাসাহিরান ইউরিদান আন ইউখরিজাকুম মিন আরদিকুম বিসিহরিহিমা ওয়া ইয়াযহাবা বিতারিকাতিকুমুল মুসলা। তারা নিজেদের ভিতরে বলতে লাগলো যে আরে জানো, এই যে দুইজন জাদুঘর অর্থাৎ মুসা এবং হারুন, এরা চায় তোমাদেরকে তোমাদের এই জমিন থেকে, তোমাদের এই এলাকা থেকে তোমাদেরকে বহিষ্কৃত করতে চায়, তোমাদেরকে এখান থেকে বের করে দিতে চায় তাদের জাদু দ্বারা। ওয়াযহাবা বিতারিকাতিকুমুল মুসলা, তোমাদের যে সম্মানের যে মানে বিষয়বস্তু, তোমাদের যে এত সম্মানের সব কিছু উৎকৃষ্ট জীবনযাপন, এই জীবন ব্যবস্থাকে তারা সে ধ্বংস করে দিতে চায়। অতএব তোমরা কি করো, ফাআজমু কাইদাকুম সুম্মা তু সাফফান ওয়াকাদ আফলাহা মান ইয়াওমা মান ইস্তাআলা। ফেরাউন পর্যন্ত, ফেরাউনের লোকজন, ফেরাউনের যারা মান্যগণ্য লোক ছিল, তাদের হর্তাকর্তা যারা ছিল, সকলেই এই জাদুঘরদেরকে বলল যে তোমাদেরকে সে এই এলাকা থেকে বহিষ্কৃত করতে চায়, তোমাদের শহর থেকে সে বিতাড়িত করতে চায়, তোমাদের জীবনযাত্রাকে ধ্বংস করতে চায়, অতএব তোমরা তোমাদের জাদু ক্রিয়া দেখাও এবং তোমরা ভালোভাবে তাদের সাথে মোকাবেলা করো। ফাআজমু কাইদাকুম, তোমরা জাদুর ক্রিয়া ক্রিয়া তোমরা পরিপূর্ণ করো, জমা করো। সুম্মা তুসাফান, তারপর তোমরা এক মানে সাফ হিসাবে পরস্পর তাদের তার সাথে মোকাবিলা করার জন্য উপস্থিত হয়ে যাও, সারিবদ্ধভাবে উপস্থিত হয়ে যাও। ওয়াকাদ আফলাহা আল-ইয়াওমা মান ইস্তালা, কারণ আজ যে ব্যক্তি জয়ী হবে সেই হবে সফল।
এই বলে তাদেরকে উদ্বুদ্ধ করলো মোকাবেলা করার জন্য। ঠিক আছে, সবাই রেডি হয়ে গেল মোকাবেলার জন্য, সবাই রেডি হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম তাদের কাছে তাদেরকে প্রথমে নসিহত করলেন যে দেখো তোমরা সাবধান, কারণ আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ধ্বংস করে দেবেন, কারণ এটা তোমাদেরটা মিথ্যা, তোমরা মিথ্যা মানে ইয়ে করতে এসেছো, এই সত্যের কাছে তোমাদের জাদু কিছুই হবে না, মানে কিছু টিকতে পারবে না। তো শেষ পর্যন্ত ফেরাউনের দিকে তারা লক্ষ্য রেখে যে ফেরাউন তো আমাদেরকে বলেছে আমাদের পদ মর্যাদা দেবে, আমাদেরকে সম্মানিত করবে, আমাদেরকে তার কাছে অনেক বড় উপঢৌকন দেবে। তো যাই হোক, তো তারা বলল যে ঠিক আছে, যখন এসেছি তখন তোমার সাথে একটা আমাদের মোকাবেলা হয়েই যাক। কালু ইয়া মুসা ইম্মা আন তুলকিয়া ওয়া ইম্মা আন নাকুনা আউওয়াল মান আলকাহ। তারা বলতে লাগলো যে মুসা বলো, তুমি আগে তোমার জাদুবিদ্যা দেখাবে না আমরা আগে দেখাবো? তো মুসা আলাইহিস সালাম বলেন, ক্বালা বাল আলকু ফাইদা হিবালুহুম ওয়া ইসিয়ুহুম ইউখায়্যালু ইলাইহি মিন সিহরিহিম আন্নাহা তাসআ। তো তারা মুসা আলাইহিস সালাম বলল, আচ্ছা তোমরাই আগে তোমাদের জাদুবিদ্যা দেখাও, তোমাদের কৃত্তি মানে কর্ম দেখাও, তোমাদের কর্তৃত্ব তোমরা দেখাও, দেখি তোমরা কি করতে পারো। এবং দেখলেন মুসা আলাইহিস সালাম যখন বললেন তাদেরকে তোমরা আগে দেখাও, তো তারা শুরু করলো। তারা বিভিন্নভাবে যে তৈরি করে নিয়ে এসেছিলো বিভিন্ন মেশিনপত্র দিয়ে, তারা বিভিন্ন দড়ি বা বিভিন্ন রশি এগুলো তারা ফেলতে শুরু করলো, আর সেগুলো মানে মানুষের চোখে এমনভাবে তারা জাদু করলো যে তারা দেখে ঠিক মনে হচ্ছে যেন সে সাপের মতো দৌড়াদৌড়ি করছে। তাদের জাদুর দ্বারা তারা এটা ব্যবহার করলো। তো হযরত ফাআউজাসা ফি নাফসিহি খিফাতা মুসা, তো মুসা আলাইহিস সালাম তার মনের ভিতরে একটু ভয় অনুভব করলেন। ভয়টা কি? মুসা আলাইহিস সালাম এটা ভেবেছিলেন যে আমি তো পরে ফেলবো বলেছি, বা পরে আমি জাদু বিদ্যা দেখা, আমি আমার মানে কারতুত দেখাবো বলেছি, তো হতে পারে যে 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 সমস্ত মানুষরা এখানে দেখছে তারা হয়তো তাদের জাদুতে এবং তাদের এগুলো দেখে হয়তো মানুষ তাদের দিকে গড়ে যেতে পারে, এই ভেবে তিনি একটু ভয় করছিলেন। এবং তার ফাঁকে ফাঁকে মুসা আলাইহিস সালাম যেহেতু আল্লাহর অর্ডার ছাড়া তিনি তার কাজ দেখাতে পারছেন না, এই জন্য তিনি অপেক্ষায় ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন তাদের যখন সমস্ত তারা সাপ বা বিভিন্ন রকমের জীব মানে তৈরি করে তারা তাদের জাদু দেখিয়ে ফেললো এবং সব দৌড়াদৌড়ি করছে সাপের মতো, সেই সময়ে হযরত মুসা আলাইহিস সালামকে মহান রব্বুল আলমিনের পক্ষ থেকে, যেই মহান রব্বুল আলম মুসা আলাইহিস সালামকে জয়যুক্ত করাবেন, সেই আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে তখন এই আওয়াজ এলো, ওহি নাজেল হলো, ওহি এলো, কুলনা লা তাখাফ ইন্নাকা আনতাল আলা। বললাম, হে মুসা, তুমি যে ভয় করছো সে ভয় করো না, তুমি যে ভাবছো যে ওই সমস্ত মানুষরা তোমার মানে ওদের জাদুতে ভয় খেয়ে যাবে, না না না, তুমি ওই চিন্তা করো না, ওইরকম ভয় খেও না। কুলনা লা তাখাফ ইন্নাকা আনতাল আলা, আর তুমি কোনো ভয় করবে না, কারণ তুমিই হবে সর্বোচ্চ, তুমি হবে জয়যুক্ত, তুমি তাদের উপরে জয়ী হবে।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জয়যুক্ত করবেন। আল্লাহ বললেন, ওহী করলেন, ওয়ালকে মাফিয়া মিনেক, যে মুসা তুমি চিন্তা করো না, তোমার ডান হাতে যে লাঠিটা আছে সে লাঠিটা ফেলে দাও। তালকাফ মা সানাউ, তারা যা কিছু তৈরি করেছে সমস্তকে সে গিলে ফেলবে। ইন্নামা সানাউ কায়দা কায়দু সাহিরিন ওয়ালা ইফলুস সাহিরাত হাইসাতা, এরা তো তাদের জাদুগরদের এটা মক্কর চক্কর, জাদুগরদের চক্রান্ত, এই জাদুগরদের জাদু, তারা যা কিছু জাদুর দ্বারা করেছে এই জাদুর দ্বারাতে কেউ পরিত্রাণ পেতে পারে না, তারা জয়যুক্ত হতে পারে না, সফল হতে পারবে না। কারণ জাদুগররা যেখানেই আসুক না কেন, যে যেভাবেই আসুক না কেন, তারা কখনো তাদের কৌশলে তারা কখনো সফল হতে পারবে না। তো মুসা আলাইহিস সালাম কী করলেন? ফেলে দিলেন লাঠিটা। কলা মুসা মা যে তুমি বিহিস সিহরু ইন্নাল্লাহ সায়ুবতিলুহু। মুসা আলাইহিস সালাম তাদেরকে আবার নসিহত করলেন, বললেন, ও জাদুগর তোমরা শোনো, তোমরা তো জাদু করেছো। বললেন, কলা মুসা মা যে তুমি বিহিস সিহর, তোমরা যে জাদুর দ্বারা যা কিছু তোমরা তৈরি করেছো, ইন্নাল্লাহ সায়ুবতিলুহু, মহান রব্বুল আলামিন শীঘ্রই তোমাদের এই অসার করে ফেলবেন, সমস্তকে বাতিল করে ফেলবেন, নষ্ট করে ফেলবেন। ইন্নাল্লাহ লা ইউসলিহু আমালাল মুফসিদিন, কারণ ফাসা ফাসাদকারী যারা, ফাসাদ সৃষ্টিকারী, অশান্তি সৃষ্টিকারীদের কর্মকে আল্লাহ তাআলা সমর্থন করেন না, তাকে সার্থক করেন না। আল্লাহ রাব্বুল আলামিন সার্থক লা ইউসলিহু, সার্থক করেন না, তাকে জয়যুক্ত করেন না, তার কোনো লাভ হয় না। বরং ওই হকুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন, বরং অপরাধীরা অপ্রীতিকর মনে করলেও আল্লাহ তাআলা তার বাণী অনুযায়ী সত্যকে প্রতিষ্ঠিত করে ছাড়বেন। আল্লাহ তাআলা সত্যকে প্রতিষ্ঠিত করবেন। তো আল্লাহ তাআলা বলছেন যে আমি মুসাকে বললাম যে ঠিক আছে ফেলে দাও লাঠি। তো যখনই মুসা আলাইহিস সালাম লাঠি ফেলে দিলেন, ওয়াকাল হাক্ক ওয়া বাতালা মা কানু ইয়ামালুন, সত্য প্রতিষ্ঠিত হলো এবং তারা যা কিছু আমল করেছিল সব বাতিল বলে গণ্য হলো। ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন, সেখানে তারা মাগলুব হয়ে গেল, সেখানে তারা মানে ওই সমস্ত মানুষরা মানে তাদের মৃত্যু মিথ্যা প্রতিপন্ন করে যারা যা কিছু তৈরি করেছিল তারা ছোট হয়ে গেল এবং তারা লজ্জিত, লাঞ্ছিত এবং লাঞ্ছিত হয়ে গেল। তো উলকিয়াস সাহারাতু সাজিদিন, এই সময় তারা বুঝতে পারলো যে আমরা যে পথে ছিলাম আমরা ভুল পথে ছিলাম। মুসা আলাইহিস সালাম যে কাজ করেছে এটা কোনো জাদুর কাজ নয়, এটা জাদু নয়, এটা সত্যিই তিনি মহান রব্বুল আলামিনের একজন সত্তা, সেই মহান রব্বুল আলামিনের হুকুমে তিনি করছেন, সেই মহান রব্বুল আলামিনের এই ক্ষমতা আছে। এইটা তাদের মনের ভিতরে প্রবিষ্ট হয়ে গেল এবং তারা বুঝে গেলেন যে আমরা ভুল পথে আছি, বরং মুসা আলাইহিস সালাম যে পথে আছে সেটাই সঠিক পথ এবং সেটাই দিনের পথ, সেটাই সঠিক পথ। তারা সাথে সাথে সকলেই সেই সময়ের সঙ্গে সঙ্গে তারা কি করলো, ওয়া উলকিয়াস সাহারাতু সাজিদিন, সমস্ত জাদুগিররা সিজদায় পড়ে গেল, মহান রব্বুল আলামিনের কাছে সিজদায় পড়ে গেল। ক্বালু, এবং বলতে শুরু করলো, আমান্না বিরব্বিল আলামিন, আমি মহান রব্বুল আলামিনের উপরে ঈমান নিয়ে এলাম, রব্বে মুসা হারুন, যে মহান রব্বুল আলামিন হলেন মুসা এবং হারুনের রব। অর্থাৎ আল্লাহর উপর তাদের বিশ্বাস হয়ে গেল এবং তারা মুসলমান হয়ে গেল, মুসা আলাইহিস সালামের উপরে ঈমান নিয়ে চলে এলো। তারা আসলে বুঝতে পেরেছিল যে এই যে অজাগর সাপ, যেটা মুসা আলাইহিস সালাম লাঠি হয়ে সাপ হয়ে গেল, এটা মিথ্যা নয়, এটা ফালতু নয়, এটা ভিত্তিহীন নয়, বরং এটা মহান রব্বুল আলামিনের একটা নিদর্শন। মহান রব্বুল আলামিনের এটা একটা মানে তা মুসা আলাইহিস সালামের জন্য ইয়ে পাঠিয়েছেন। তো এই বলে তারা সকলেই আল্লাহর প্রতি বিশ্বাস রেখে তারা কি হয়ে গেল, মুসলমান হয়ে গেল। ফেরাউন দেখল, তারা বলল ওয়াল্লাযী ফাতারানা ফাকদি মা আনতা কাদ, তো ফাআলকা সাহারাতু সুজ্জাদান ক্বালু আমান্না বিরাব্বি হারুন মুসা মুসা হারুন মুসা ক্বালা আমানতুম লাহু ক্বাবলা আন আযানা লাকুম। তো ফেরাউন তাদেরকে ভৎসনা করে বলে, আরে, তাদেরকে ডাঁটাডাটি করে শুরু করলো, বলে আরে তোমরা মুসলমান হয়ে গেলে, ঈমান নিয়ে চলে এলে মুসার আল্লাহর উপরে, মুসার রবের উপরে, অথচ রব হলাম আমি, তোমাদের কি আমি কোনো পারমিশন দিয়েছি এই কাজের? মুসার রবকে মানার জন্য বলেছি? ইন্নাহু লাকাবীরুকুমুল্লাযী আল্লামাকুমুস সিহর লাউ ফালাউ কাত্তাআন্না আইদিয়াকুম, তোমাদের হাতগুলো কেটে ফেলবো, ও আরজুলাকুম, তোমাদের পাগুলো কেটে ফেলবো, হ্যাঁ মানে এক হাত এক পা, এইভাবে তোমাদেরকে আমি শাস্তি দেবো। ওয়ালা উসাল্লিবান্নাকুম ফি জুজুইন নাখলে, এবং তোমাদেরকে খেজুর গাছের টেঙে তোমাদেরকে শুলে দেওয়া হবে। ওয়ালা তা'লামান্না আইয়ুনা আশাদ্দু আযাবান ওয়া আবকা, এবং তোমরা জানতে পারবে যে কে আমাদের কে বেশি শাস্তি প্রদানকারী এবং কে সবসময় থাক থাকতে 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 পারে। এরা বললেন ক্বালু লান নুসিরাকা আলা মা জাআনা মিনাল বায়্যিনাত, তারা বললেন যে দেখো আমাদের বিশ্বাস হয়ে গেছে যে মহান রব্বুল আলামিন একমাত্র মুসা আলাইহিস সালামের রব তিনি হতে পারেন, তুমি মহান রব্বুল আলামিন হতে পারো না, তুমি রব হতে পারো না আমাদের, তোমার যা ইচ্ছা তাই করতে পারো, আমরা বুঝে গেছি, আমরা দলিল প্রমাণ পেয়ে গেছি। ওয়াল্লাযী ফাতারানা ফাকদি মা আনতা কাদ, যে মহান রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন তিনি হলেন আমাদের রব, অতএব ফাকদি মা আনতা কাদ বলে ফেরাউন তুমি যা ইচ্ছা তাই করতে পারো। ইন্নামা তাকদি হাদিহি হায়াতুদ দুনিয়া হায়াতুদ দুনিয়া, তুমি এই দুনিয়ার পার্থিব জীবনে আমাদের উপরে কিছু অন্যায় অবিচার করতে পারো, এছাড়া তোমার কোনো ক্ষমতা নাই। ইন্না আমান্না বিরব্বিনা লিয়াগফিরা লানা, আমরা মহান রব্বুল আলামিনের উপর ঈমান নিয়ে নিয়েছি যাতে করে মহান রব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেন। ওয়া মা আকরাহতানা আলাইহি মিনাস সিহর, আর তোমরা তো আমাদেরকে জোর জবরদস্তি জাদু করার জন্য নিয়ে এসেছো। আল্লাহু খায়রুন ওয়া আবকা, মহান রব্বুল আলামিনই হচ্ছে উত্তম এবং তিনি হলেন সর্ব সর্বদা সর্বসময়ের জন্য তিনি থাকবেন।
ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান, বলে জেনে রাখো যে নিশ্চয়ই যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুজরিম গুনাহগার হিসাবে আসবে, ফাইন্নালাহু জাহান্নাম, হ্যাঁ, সে তাদের জন্য জাহান্নাম অবধারিত রয়েছে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, যে জাহান্নামে মৃত্যু হবে না, জীবিত হবে না, অর্থাৎ যে অবস্থায় ফেলা হবে সে অবস্থায় তাকে শাস্তি ভোগ করতে হবে। ওয়া মাইয়াতিহি, এবং আরও বললেন তারা যে যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসবেন ঈমান অবস্থাতে, মুমিন অবস্থাতে, কাদ আমিলা সলিহাত, যারা আমিলা সলিহাত, যারা নেক আমল করবে, ফাউলাইকা লাহুমুদ দারাজাতুল উলা, তাদেরই জন্য হচ্ছে সর্বোচ্চ মাকান, সর্বোচ্চ দরজা তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন, তাদের জন্য তৈরি করে রেখেছেন জান্নাত আদনিন, চিরস্থায়ী জান্নাত, তাজরি মিন তাহতিহাল আনহার, যে জাহান জান্নাতের নিচে নহর প্রবাহিত রয়েছে, খালিদিনা ফিহা, যাতে সেটা চিরস্থায়ী সেখানে থাকবে। যালিকা জাযাউ মান তাযাক্কা, যারা পবিত্র হবে, ঈমান নিয়ে আসবে, নিজেদেরকে পবিত্র বানাবে, পবিত্র করবে, তাদের স্থান হবে, তাদেরই হবে পুরস্কার এই জান্নাত। এইভাবে তারা ঈমান নিয়ে চলে এলো। তারপরে যাই হোক, এরপরে এরপরের ঘটনা ইনশাআল্লাহ আমরা আপনাদের সামনে আলোচনা করব। তো এইভাবে মুসা আলাইহিস সালামের জয়যুক্ত, মুসা আলাইহিস সালাম জয়যুক্ত হলেন। মুসা আলাইহিস সালাম তার মানে তার জাদুগরদের সাথে জয়ী হলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জয়ী করলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের দিনকে ফেরাউনের বাড়ির ভিতরে, ফেরাউনের সংসদের ভিতরে তার দিনকে প্রতিষ্ঠিত করলেন। এবং আরও যারা যে সমস্ত মানুষ সেখানে ছিল, লক্ষ লক্ষ মানুষ, তারা সকলেই বুঝে গেলেন যে না, ফেরাউনের দিন সঠিক দিন নয়, ফেরাউন সঠিক রব হতে পারে না, মুসা আলাইহিস সালামই হচ্ছেন প্রকৃত আল্লাহ রব্বুল আলমীর পক্ষ থেকে এসেছেন, আল্লাহ রব্বুল আলমীর পক্ষ থেকে নবী হয়ে এসেছেন তারা। তবে তবুও সকলেই ঈমান আনলো না। তবে তাদের ভিতরে যারা বিশেষ করে বিশিষ্ট মানুষ ছিল, লিডার টাইপের মানুষ ছিল, তারা এইবারে ফেরাউনকে, এরপরে মুসা আলাইহিস সালাম এই ঘটনা শেষ হয়ে যাওয়ার পরে তারা সেখান থেকে বিদায় হয়ে গেল। পরে তার আরও যে সমস্ত সংসদের লোকরা ছিল, শয়তান টাইপের লোকরা ছিল, তারা ফেরাউনকে আবার আরও উদ্বুদ্ধ করতে লাগলো মুসা আলাইহিস সালামের উপরে, যে এই মুসাকে তুমি এভাবে ছেড়ে দিচ্ছ, মুসাকে তুমি এভাবে ছেড়ে দিচ্ছ, এ তো তোমার আমাদের সমস্তকে শেষ করে ফেলবে, অতএব তুমি একটা কিছু ব্যবস্থা করো। এরপরে তার আবার দ্বিতীয় মুসা আলাইহিস সালামের সাথে মুসা আলাইহিস সালামকে মারার বা আরও তার ক্ষতি করার আরও চেষ্টা প্রচেষ্টা শুরু হলো। ফেরাউন আরও অন্য অন্য চিন্তাভাবনা শুরু করলো। ইনশাআল্লাহ আমরা আপনাদের সামনে এই সমস্ত ওয়াকিয়াতগুলো এর পরের পর্বে ইনশাআল্লাহ বয়ান বর্ণনা করব। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।